কি করতেছো?
মেয়ে মানুষের কাজ আর কি রান্না বান্না ছাড়া সারাদিন হচ্ছে দিনের অর্ধেকটা দিন হচ্ছে কিচেনে কাটাইতে হয়, কথা ঠিক কিনা?
ঠিক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিচেন থেকেই শুরু করা, যেহেতু আমাদের গৃহিণীদের দিনের বেশিটা সময় কিন্তু কিচেনে কাটাইতে হয়। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, আর দয়া করে সবাই একটু আমাদের সাপোর্ট করেন। জানি না চ্যানেলটা হচ্ছে ডাউন যে হয়েছে হয়েছে তো হয়েছেই, ঠিক হইতেছে না। তো আজকে হচ্ছে কিচেনে এসে ভিডিও স্টার্ট করলাম, রান্না বান্না করতে হবে। আর এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তরকারি একটু বেশি মজা লাগে রান্না করলে, আর গরম গরম রান্না শীতের সময় ঠান্ডার ভিতরে মজাই লাগে। তো তরকারি <laughs> রান্না আছে, তো ভাবলাম যা আছে তো আছে, তো এখন হচ্ছে আবার একটু রান্না বান্না করতে হবে। আদা রসুন হচ্ছে অনেকগুলো করে ব্লেন্ডার করে রাখছিলাম, পাঁচ কেজি করছিলাম, তো অবশেষে হচ্ছে সব খাওয়া হয়েছে। এখন হচ্ছে আদা রসুন বাটা শেষ, তো ভাবলাম অল্প একটু হচ্ছে পাটায় বাটি বাইটা হচ্ছে রান্না করি, পরে হচ্ছে আদা বেশি করে আনার পরে তারপরে হচ্ছে আবার ব্লেন্ডার করব।
তো আজকে কি কি রান্না করবা?
আজকে এদিকে আনো দেখাই কি কি রান্না করবো আজকে। আজকে যে ওদিন বাড়িতে মাছ রাখছিলাম, পাঁচমিশালি মাছ, সেই মাছ হচ্ছে রান্না করব, আর গোস রান্না করব, আলুর দম করব, লুচি বানাবো, নুডলস রান্না করব।
হুম। ও, আজকে তো পুরাই বিয়ে বস।
গোস হচ্ছে ভিজাই নাই, ফ্রিজে রয়েছে। আচ্ছা গোস আই না ফ্রিজে রাখছি, জমে নাই, কারণ কি নষ্ট হয়ে গেল নাকি?
কি নষ্ট হয়েছে? ফ্রিজে মনে পাওয়ার কমানো।
আল্লাহ, কালকে রাত্রে হচ্ছে গোস আই না ফ্রিজে রাখছি গরুর গোস, এখন হচ্ছে বের করতে গেছি দেখি যেমন গোস ওরকম রয়েছে, একটু জমে নাই। তো আমার মনে একটু ভয়, না না আমার মনে একটু ভয় ঢুকলো গোস কি নষ্ট হইলো নাকি।
ফ্রিজ মনে বন্ধ তাইলে।
তো আমি হচ্ছে বের করে দেখি নাই, দেখছি জমে নাই, তারপরে হচ্ছে আবার ফ্রিজ বাড়ায় দিয়ে রাইখা দিছি। তো আগে হ্যাঁ মাছ হচ্ছে রান্না করব, মাছ রান্না করে পরে হচ্ছে গোস নামাবো আর কি।
হইছে তাইলে, তাইলে হইব।
তো আজকে একটু রান্না বান্না টুকটাক বেশি,
হ্যাঁ ফেলাই দাও।
তো আজকে হচ্ছে রান্না বান্না টুকটাক একটু বেশি। তো কি কি রান্না করব অবশ্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, তা তো বইলাই দিলাম, তারপরে হচ্ছে শেয়ার করব কিভাবে কি দিয়ে কি।
তা তো বইলাই দিলাম।
সবাই দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আদা রসুনগুলো বাটি বাটাবাটি হচ্ছে আমার সহ্য হয় না, তারপরে হচ্ছে অল্প একটু কাটছি যে এখন রান্নার জন্য আপাতত যতটুকু লাগে অতটুকুই হচ্ছে বাটবো, কালকে হচ্ছে ব্লেন্ডার করব।
হুম।
আর বাটা মশলা দিয়ে গোস রান্না করলে এমন কিন্তু স্বাদ লাগে, টাটকা বাটা দিয়ে।
হুম, টাটকা বাটাতে।
জয় না
মানুষ না, ছোট মানুষ না।
পোলাপান তো পোলাপানই না।
এই যে খালার গোসল করা একটু সেন মারে দেয় না, এই সমস্যা।
বেশি মিষ্টি শান্তারে এই পাঁচ মিশালি মাছের ধুইতে ধুইতে জীবন শেষ হয়ে যায়।
হা হা হা।
গসলাম দাঁড়ালা শোভা দিয়া।
ও না, ভিডিওটা তো জানা।
তোমার শাশুড়ি জিনিস নিয়ে এসে যে খাই যাবে।
এই দেখেন কি কয়, খালি কয়
কি নিয়ে আদে রুমা, এ রুমা
এই না দিমনে শিখাও, দিমনে শিখাও, দিমনে শিখাও।
হ্যাঁ, এটা কেমন ধরনের কথা?
হয়েছে হয়েছে, রাখ, পরে আবার বলবি।
মাছ দিয়ে হলুদ মাছ লাগা লাইছো।
হলুদ মরিচ লাগাই লাইছি মাছে।
হুম, হ্যাঁ, মজা হয়েছে তো। আর নিপা করে দিয়ে রান্দাইছে, আর ভিডিও ভালো হইব, আর রান্দাটা হয়ে যাইব।
বাবা ওরে মা, কিতা কিতা কয়
তাহলে হ্যাঁ ভাইরাল হইতে পারবো, আর এদিক দিয়ে আমাকে রান্দা বাড়ি হয়ে যাইব।
ওর জামার কি চিন্তা ভাবনা দেখেন। আমি তরকারি রান্না করে দিলে বলে মজা লাগে, নিপা ফুরদা রান্দাইছে আর ভিডিও হয়ে যাবো, ভাইরাল হয়ে যাবো, এই চিন্তা ভাবনা নিয়ে জামাই বড় থাকো না।
ভালো কথাই তো কইছি।
ও বালা জব্বের বালা কথা কইছো,
আমি তোমার ক্যামেরা ধরে রাখুম, তুমি যতক্ষণ রানবা ততক্ষণ তুমি ভাইরাল হয়ে যাইবা।
কি মন মানসিকতা রে। শীতের দিনে আসলে এই মাছ আমি খাই না, তারপরও কালকে যে রান্না করে খাইছি আমার কাছে ভালো লাগছে। আর শীতের মধ্যে একটু মাছ শাকসবজি মজাই লাগে। আর এটা যেহেতু ইসের মাছ, যে দেশি মাছ, তো এই জন্য আর কি একটু খাই, নাহলে ঢাকার কোনো মাছ হচ্ছে ওরকম খাওয়াটাও পরে না, খাইও না।
দেশি মাছ
এটা কি মাছ বলো তো?
হয়তো
সরপুঁটি, বিসমিল্লাহ।
মানে পাঁচ মিশালি মাছ, আজকেও চিংড়ি মাছ রাস্তায় ছিল।
আর হচ্ছে হ্যাঁ, আরে আমি ভাবছিলাম আধা কেজি চিংড়ি মাছ রাখবো, গুড়া বড়া খাইতে মজা লাগে। আর হচ্ছে যে দেশি কই মাছ, এটি ঘষতে ঘষতে আমার হাত চেলা বেলা গেছে। ওটি বড়া মজা লাগে না রে?
হ্যাঁ, আজকে নিয়ে আইছিল।
হ্যাঁ, আমি তো একবার ভাবলাম যে রাখবো, পরে আবার ফোন আসলো মনে হয়, কথা বললাম।
তোমার ফোনে চালা।
তো মাছ ভাজা হচ্ছে ডান, মাছ হচ্ছে ভুনা করব। পেঁয়াজ কাইটা কুইটা রাখছি, এখন হচ্ছে বসাইব। পেঁয়াজ কাইটা কুইটা রাখছি, তো এখন হচ্ছে বসাবো। তো মাছের জন্য মশলা হচ্ছে কষানো ডান। তো যেহেতু মাছ ভাজা রাখছি পরে দিতে হইব, এখন দিলে তো ভাঙা চুরা যাবে। পানি দিয়ে দিলাম, বলক আসলে হচ্ছে মাছ দিয়ে দিব। তো যেখানে কিন্তু ছাগ উঠাইছিলাম আমি, অনেক ভিডিওতে শেয়ার করি কিন্তু, পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, জিরা, তেজপাতা, মরিচ ভাইজা আর কি বাইটা তরকারিতে দিলে ঘ্রাণ করে আর কি মাছের মধ্যে দিলে। তো ছাগ বাটা হচ্ছে দিয়ে দিছি, এখন হচ্ছে মাছ দিব। হয়তো পরে এগুলো দিলে মাছ ভাঙা যেতে পারে, এজন্য সব দিছি। এখন হচ্ছে মাছ দিয়ে দিব, সব দিয়ে দিছি মাছ।
তো মাছ ভুনা হচ্ছে ডান। এই যে গরুর গোসের মশলা হচ্ছে অফ ক্যামেরাতেই কষায় নিছি, খুব সুন্দর একটা কালার আসছে কিন্তু। আর এই হচ্ছে গোস ধুয়ে নিছি। চিন্তা করতেছি গোস কি নষ্ট হয়ে গেছে, নষ্ট হয় নাই মনে হয়, মানে নাকের কাছে নিলে ওরকম লাগে না। আর কালকের গোছা না একদম টাটকা গোছের মতোই দেখা যাইতেছে, কিন্তু জমে নাই কি এত শীত, ফ্রিজ মনে হয় কমানো ছিল, একদম মানে যেমন গোছ আনছি এরকমই ছুটা ছুটা হয়েছে রয়েছে। সাতটা বাজে এসে আজান দিয়া দেয় না, লাগে যে সন্ধ্যা এখন।
পাপা কি করতেছে বাবা?
আর বলো না, রান্না করতে বসে ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম আমি মুড়ি মাখায় খাই, বেগুনি, আলুর চপ, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ কাটছি, বুট আছে।
পেঁয়াজও আছে,
রান্না করতে করতে ক্ষুধা লাগছে, চিন্তা করছো যে আজকে কি রান্না করতেছি আমি,
তাহলে বুঝি।
বোঝো এবার। আর যে এখানে এখানে গোছ হচ্ছে, আর এই
ও বুট বাগা দিছো। এই যে টোকাই মুড়ি লে আইছে।
আর এই হচ্ছে যে বুট, দেখ এই হচ্ছে বুট আর কি।
হুম
আর এই হচ্ছে গ্রামের ভাজা মুড়ি নাকি?
না, দোকানে নেই।
হুম
ও, এবার জমাইয়ে খাও। শান্তার রুমে সরিষার তেল আছে, নিয়ে যা, মুড়ি মা খেয়ে লাইছি, এখন দিমু সরিষার তেল, ভালো হইব না? যাবো না নিয়ে। আর এই হচ্ছে সরিষার তেল। শান্তা পেঁয়াজও নিয়ে আইছে, ভাবি খাইব না। জিলাপি নিয়ে আসছে, মোটা জিলাপি মজা লাগে না, চিকনডি মজা লাগে। কি রিমা পায় যা করে এমনি চেক করে ধরে দেখলে খানা নষ্ট হয়ে যায়।
কিরে মাপা খাইতাছে।
কি রিমা পায় খাইতেছে,
উন্না নিতে কেমন জানি আ গাইয়া গাইয়া মনে হয়।
আনস্মার্ট আনস্মার্ট লাগে।
আর উন্না নিলে কমফোর্ট।
তো আজকে নুডলস খাবো হচ্ছে আমরা সবজি দিয়ে, ফুলকপি দিছি, তারপরে হচ্ছে আলু দিছি, পেঁয়াজের পাতা দিছি একটা, গাজর দিছি।
তুমি কি ভর্তা বানাইতাছো? জিরা ভর্তা। জিরা ভর্তা, কাইলা জিরা। নুডলস দাও। সবজি আর নুডলস একলগে সিদ্ধ করতেছে।
আজকে সবজি সবজি আজকে আজকে সবজি নুডলস খাবো গো।
সবজি নুডলস খাবে।
তো গরুর গোস্ত রান্না হচ্ছে ডান আমার, এখন হচ্ছে নুডলস রান্না করব। যে নুডলস রান্নার জন্য আজকে হচ্ছে বেশি করে ডিম দিয়ে নুডলস রান্না করতেছি।
নুডলস তো হয়ে গেছে মনে হইতেছে।
হয়নি এখনো, হবে।
মশলা দিলেই তো চ্যালেঞ্জ সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ,
মশলা দিলেই তো শেষ। এই আমাকে নিয়ে সচমচনা করিস না, অনেক সুন্দর করে রান্না বান্না করছি।
আজকে আমরা গাজর তারপরে হচ্ছে ফুলকপি দিয়ে নুডলস রান্না করতেছি।
টমেটো
এজন্য হচ্ছে রুমা আমাদের নিয়ে সচেতন,
সচমচনা করছে সারা তোর ঝর্ণা। আমরা এই আন্ডারগ্রাউন্ডের বাস পাখি
রুমা হচ্ছে আমাদের নিয়ে সচেতন মনা করছে
সচলমচলনা করছে।
যে ফুলকপি দিয়ে মানুষ নুডলস খায়।
তারা তো আর জানে না ফুলকপি যে এখন ব্র্যান্ডে ফর ইউতে চলছে।
একটা সস দিছি, আটটা দেই, সবজি দিছি।
দিয়ে দাও। ওয়াও, কালারটা তো সেই হইছে পুরা
নুডলস রান্না হচ্ছে ডান। এখন হচ্ছে আমরা আলুর দম খাবো। আজকে সারা রাত শুধু রান্না হবে, কিরে পার্টি পার্টি দম খাবো।
পার্টি পার্টি।
আজকে একটু রান্না বান্না বেশি করলাম, তারপর হচ্ছে ইচ্ছে করলো যে জিনিস ইচ্ছে করে খাওয়ার জন্য ওটা হচ্ছে খেতে হয়। তো পেঁয়াজ বাটছি আর হচ্ছে কাঁচামরিচ বাটছি আর কি আলুর দমের জন্য। আর শীতের মধ্যে হচ্ছে আলুর দম না খেলে ভালো লাগে না, আর নতুন আলু দিয়ে হচ্ছে মজা লাগে। তো মশলা হচ্ছে দিয়ে দিছি, কাঁচামরিচ বাটা দিছি, তো এই জন্য হচ্ছে কালো কালো হয়েছে রং। তো আলু হচ্ছে দিয়ে দিছি, আলু সিদ্ধ করিনি, নতুন আলু এমনি সিদ্ধ হইতে হচ্ছে সময় লাগে না, এমনিতেই হচ্ছে দিয়ে দিছি। তো এই যে আলুর দম হচ্ছে আমার হয়ে গেছে। লুচির জন্য আটা নিয়েছি, তো একটু চিনি দিয়ে দিছি। লুচিতে চিনি দিলে নাকি খেতে ভালো হয়, ওরকমভাবে লুচি কখনো বানাইছি বাট ওরকম সচরাচর হচ্ছে বানানো হয় না। তো আর একটু হচ্ছে তেল দিতে হবে, সয়াবিন তেল। এখানে আমি চিনি দিছি আর হচ্ছে লবণ দিছি, যেহেতু একা হাতে ফোন ধরে ভিডিও করতেছি ওরকমভাবে হচ্ছে দেখানো যাবে না। তো এখন হচ্ছে একটু তেল দিব আর কি। তো এই হচ্ছে লুচি বানাইতেছি, তো দেখি যে কেমন হয় আর কি। তো লুচি হচ্ছে আমি সবগুলো বানিয়ে নিছি, ইনশাআল্লাহ ফুলছে আর কি।